নমস্কার, Satya Mongolo ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক এবং শ্রোতাবৃন্দদের জানাই যুব দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবনের উপলব্ধিকে পাথেয় করে একটি নতুন দিকের ওপর আলোকপাত করার চেষ্টা করছি। সেটি হচ্ছে গ্রামীণ ভারতবর্ষ স্পন্দিত হতো বিবেকানন্দের বুকের মধ্যে। আমাদের মনে হতে পারে স্বামী বিবেকানন্দ, যিনি গার্হস্থ্য জীবনে নরেন্দ্রনাথ দত্ত, তিনি কলকাতার সিমলাপল্লীর ছেলে, মহানগরের ছেলে, পড়েছেন স্কটিশ চার্চ কলেজে, তার বাল্য, কৈশোর এবং যৌবন কেটেছে কলকাতায়। তারপরে শিকাগো ধর্ম মহাসম্মেলনে গৈরিক সন্ন্যাসী, যিনি সারা বিশ্বে বন্দিত হয়েছেন, সেই সন্ন্যাসীর সঙ্গে গ্রামের যোগাযোগ কিভাবে থাকতে পারে, আমরা সেই দিকটি নিয়েই আজকে কথা বলবো। স্বামী বিবেকানন্দের উপর যারা গবেষণা করেছেন, যারা লেখালেখি করেছেন, তাদের মধ্যে সবথেকে বেশি অথেন্টিক যিনি, তিনি হলেন ভগিনী নিবেদিতা। তার মতো এত কাছ থেকে স্বামীজিকে কেউ দেখেনি। স্বামী বিবেকানন্দের লোকপ্রীতি ও লোকসাধারণ সম্পর্কে আগ্রহ, লোকশিক্ষার দ্বারা জ্ঞান অর্জন, লোকাচারের মধ্য দিয়ে অভিজ্ঞতা লাভ, এ সমস্ত কিছুর পেছনে স্বামীজির কোন উদ্দেশ্য ও আকাঙ্ক্ষা ক্রিয়াশীল ছিল তা সিস্টার নিবেদিতার তীক্ষ্ণ বিশ্লেষণে সার্থকভাবেই ধরা পড়ে গেছে। স্বামীজি যখন শ্রীরামকৃষ্ণদেবের দেহত্যাগের পরে খালি পায়ে ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছেন, তখন তিনি শুধু বৈরাগ্যের টানেই ঘুরছেন তা কিন্তু নয়, তিনি ভারতবর্ষের প্রতিটি কোণে কোণে গিয়েছেন, দরিদ্র ভারতবাসী, মুচি, মেথর প্রত্যেকটি অন্তজ সম্প্রদায়ের ঘরে ঘরে গিয়েছেন, তাদের ঘরের কথা শুনেছেন, তাদের জীবনচর্যার প্রতি নৃতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি দিয়ে ঐতিহাসিক বিচার বিশ্লেষণের মাধ্যমে তাদের সমস্ত দুঃখ, দুর্দশা, অভাব, অভিযোগ এগুলি তার হৃদয় দিয়ে উপলব্ধি করেছেন। কৃষিভিত্তিক গ্রামীণ ভারতবর্ষের দৈনন্দিন জীবনচর্যার রূপটি স্বামীজি ভারত পর্যটনকালে কিভাবে দেখেছিলেন তারও পরিচয় পাওয়া যায় নিবেদিতার লেখায়।
ভারতের লোকজীবন সম্পর্কে স্বামীজির গভীর অন্তর্দৃষ্টি ছিল। আর্যাবর্তের সুবিস্তৃত ক্ষেত খামার ও গ্রামবহুল সমতল পেরিয়ে যাওয়ার সময় স্বামী বিবেকানন্দের প্রেম যেরূপ উথলিয়া উঠিত অথবা তাহার তন্ময় ভাব যেরূপ প্রগাঢ় হইত, এমন আর বোধ হয় কোথাও হয় নাই। এইখানে তিনি অবাধে সমগ্র দেশকে অখণ্ডভাবে চিন্তা করিতে পারিতেন। ঘণ্টার পর ঘণ্টা তিনি বুঝাইবার চেষ্টা করিতেন কিরূপে জমি চাষ করা হয়, প্রত্যেক খুঁটিনাটি সহ কৃষক গৃহিণীর দৈনন্দিন জীবন তিনি বর্ণনা করতে থাকতেন। যেমন সকালের জন্য যে খিচুড়ি রাত্রে উনানে চাপানো থাকত তার কথাও তিনি উল্লেখ করতেন। অর্থাৎ কৃষক পরিবারের খাওয়া দাওয়া থেকে শুরু করে কাজকর্ম সমস্ত কিছুই তার নখদর্পণে থাকত। তিনি যখন এইসব ঘটনা তার বিদেশি শিষ্য শিষ্যাদের সামনে বর্ণনা করতেন, তখন তার নয়ন যে প্রদীপ্ত হইয়া উঠিত, তার কণ্ঠ যে আবেগ ভরে কম্পিত হতো, তা নিশ্চিত তার পরিব্রাজক জীবনের স্মৃতির জন্য। সাধুদের নিকট শোনা যায় যে ভারতের আর কোথাও দরিদ্র কৃষক কুটিরের ন্যায় অতিথি সৎকার হয় না। সত্য বটে, তৃণশয্যা অপেক্ষা কোনো উৎকৃষ্টতর শয্যা এবং মাটির চালাঘর ব্যতীত কোনো ভালো আশ্রয় গৃহস্বামিনী অতিথিকে দিতে পারেন না। কিন্তু তিনিই আবার বাড়ির অপর সকলে যখন ঘুমিয়ে থাকে, নিজে শেষ মুহূর্তে শোয়ার সময় একটি দাঁতন এবং এক বাটি দুধ এমন জায়গায় রেখে দেন যাতে অতিথি নিদ্রাভঙ্গে সকালবেলায় তা দেখতে পান এবং অন্যত্র যাত্রা করবার আগে ওইগুলি যথাযথ সদ্ব্যবহার করতে পারেন। অতিথি দেব ভব, অতিথি নারায়ণ, এ শুধু কথার কথা নয়, গ্রামীণ ভারতবর্ষের জীবনচর্যায় এটি সম্পূর্ণরূপে প্রতিফলিত। আর তা স্বামীজি আবেগ ভরে এই ঘটনাগুলি বর্ণনা করতেন তার শিষ্য শিষ্যাদের কাছে। নিবেদিতার দৃষ্টিতে প্রতিভাত স্বামীজির এই সকল বিশ্লেষণ আমাদের স্পষ্ট করে জানিয়ে দেয় যে স্বামীজির দেখা ভারতবর্ষ কেবল স্বপ্ন ও স্মৃতির ভারতবর্ষ নয়, সে ভারতবর্ষ গ্রাম ভারতের জমির আলের ওপর দিয়ে, কৃষকের কুটিরের পাশ দিয়ে, পায়ে হেঁটে পথ চলার অবকাশে চাষবাসের কাজ দেখতে দেখতে, কৃষক রমণীর কুটিরে গৃহস্থালির কথা শুনতে শুনতে হৃদয়ে দিয়ে উপলব্ধি করা ভারতবর্ষ।
প্রকৃত দরিদ্র ভারতবর্ষ কি, চণ্ডাল ভারতবর্ষ কি, মূর্খ ভারতবর্ষ কি, ভারতবর্ষের অভিশাপ কোথায় লুকিয়ে আছে, কোথায় বা রয়েছে তার গৌরবময় দিক, দারিদ্র্যে অস্পৃশ্যতায়, অজ্ঞানতার অন্ধকারে আর গ্রামীণ মানুষের সহজ সরল বিশ্বাস, ভালোবাসায়, আতিথেয়তায় তিনি তার সাক্ষাৎ পরিচয় লাভ করেছিলেন। স্বামীজি বিভিন্ন চিঠিতে লিখেছেন অচ্ছুতদের সম্বন্ধে, তাদের প্রতি অত্যাচারের নিখুঁত বিবরণ দিয়েছেন। তদানীন্তন ভারতবাসীর কুসংস্কার, ব্যভিচার সমস্ত কিছুই স্বামীজির কাছে স্পষ্ট ছিল। তাই স্বামী ব্রহ্মানন্দজি মহারাজকে লেখা আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের এক চিঠিতে তিনি ক্ষোভ ও বেদনার সঙ্গে বলছেন, মহাদঁক সামনে, সাবধান, ওই দঁকে সকলে পড়ে মারা যায়। ওই দঁক হচ্ছে যে হিঁদুর ধর্ম বেদে নাই, পুরাণে নাই, ভক্তিতে নাই, মুক্তিতে নাই, ধর্ম ঢুকেছেন ভাতের হাঁড়িতে। এখনকার হিঁদুর ধর্ম বিচার মার্গেও নয়, জ্ঞান মার্গেও নয়, ছুঁত মার্গে। আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না, আমায় ছুঁয়ো না, ব্যাস। বহু দুঃখের সাথে স্বামীজি এই কথাগুলি ব্রহ্মানন্দজি মহারাজের কাছে বলেছিলেন। পদব্রজে তিনি যখন ভারত পর্যটন করছিলেন, তখন ভারতবর্ষের লোকায়ত জীবনের গভীর স্তরে প্রবেশ করে তার মূল আত্মাটিকে, তার স্বরূপটিকে প্রত্যক্ষ করার চেষ্টা করেছিলেন। তাই ভারতবর্ষের অধোগতির যে কারণ স্বামীজি বিশ্লেষণ করেছেন, একান্তভাবেই তা বাস্তব গবেষণা প্রসূত। ধর্মের নামে ভণ্ডামি, সাধারণ মানুষকে ক্ষমতাশীল সুচতুর শোষণ ও অত্যাচার, নারী জাতিকে হেয় জ্ঞান, এগুলি তাঁর মতে ভারতবর্ষের অধঃপতনের মূল কারণ। প্রত্যক্ষ অভিজ্ঞতা ভিত্তিক বলেই তদানীন্তন সমাজের যে চিত্র তিনি এঁকেছিলেন তা এত মর্মস্পর্শী এবং বাস্তব। রোষদৃপ্ত কিন্তু বেদনামথিত ভাষায় তিনি যখন বলেন, যে দেশে কোটি কোটি মানুষ মহুয়ার ফুল খেয়ে থাকে আর দশ বিশ লাখ সাধু আর ক্রোড় দশেক ব্রাহ্মণ ওই গরিবদের রক্ত চুষে খায় আর তাদের উন্নতির কোনো চেষ্টা করে না, সে কি দেশ না নরক? সে কি ধর্ম নাকি পৈশাচ নৃত্য? তখন লোকায়ত ভারতবর্ষের অধঃপতিত ও অন্তঃসার শূন্য রূপটি আমাদের কাছে অত্যন্ত নির্মম সত্যরূপে প্রতিভাত হয়। কোন আদর্শ অবলম্বন করে ভারতবর্ষ নবজীবনে জীবিত হয়ে উঠবে তাও পরিষ্কার ছিল তাঁর কাছে। তিনি বলেছেন, Expansion is life, contraction is death. সর্বপ্রকার বিস্তারই জীবন, সর্বপ্রকার সংকীর্ণতাই মৃত্যু। যেখানে প্রেম সেখানেই বিস্তার।
যেখানে স্বার্থপরতা সেখানেই সংকোচ। অতএব প্রেমই জীবনের একমাত্র বিধান। যিনি প্রেমিক তিনিই জীবিত, যিনি স্বার্থপর তিনি মরণোন্মুখ। অতএব ভালোবাসার জন্য ভালোবাসো, কারণ প্রেমই জীবনের একমাত্র নীতি, বাঁচিয়া থাকার জন্য যেমন নিঃশ্বাস প্রশ্বাস। তাঁর এই আদর্শের বাস্তব রূপ যার মধ্যে দেখেছিলেন তিনি তার গুরু শ্রীরামকৃষ্ণ পরমহংস। তাঁকে অবলম্বন করেই এই ভারত আবার জাগ্রত হবে, এই ছিল স্বামীজির বিশ্বাস ও স্বপ্ন। ভারত দীর্ঘকাল ধরে যন্ত্রণা সয়েছে, সনাতন ধর্মের ওপর বহুকাল ধরে অত্যাচার হয়েছে, কিন্তু প্রভু দয়াময়, তিনি আবার তাঁর সন্তানগণের পরিত্রাণের জন্য এসেছেন। পতিত ভারতকে আবার জাগ্রত হওয়ার সুযোগ দেওয়া হয়েছে। শ্রীরামকৃষ্ণদেবের পদতলে বসে শিক্ষা গ্রহণ করলেই কেবল ভারত উঠতে পারবে। তাই স্বামীজির আহ্বান বাণী, যেদিন রামকৃষ্ণ জন্মেছেন সেদিন থেকেই মডার্ন ইন্ডিয়া, বর্তমান ভারত, সত্যযুগের আবির্ভাব, আর তোমরা এই সত্যযুগের উদ্বোধন করো, এই বিশ্বাসে কার্যক্ষেত্রে অবতীর্ণ হও। কিভাবে নতুন ভারতবর্ষ তৈরি হবে, কিভাবে দারিদ্র্য এবং অজ্ঞতা দূর হবে, অস্পৃশ্যতা অন্ধতা দেশ থেকে মুছে যাবে, কি করে তার উপায়ও স্বামীজি আবিষ্কার করেছিলেন। শিকাগো থেকে স্বামী রামকৃষ্ণানন্দজিকে লেখা একটি চিঠিতে স্বামীজি বলছেন তাঁর ভারত উন্নয়নের স্বপ্নকে বাস্তবায়িত করার পথ। দাদা, এই সব দেখে, বিশেষ দারিদ্র আর অজ্ঞতা দেখে আমার ঘুম হয় না। একটা বুদ্ধি ঠাউরালুম। কুমারিকা অন্তরীপে মা কুমারীর মন্দিরে বসে এই যে আমরা এতজন সন্ন্যাসী আছি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, লোককে মেটাফিজিক্স শিক্ষা দিচ্ছি, এসব পাগলামি। খালি পেটে ধর্ম হয় না। গুরুদেব বলতেন না, ওই যে গরিবগুলো পশুর মতো জীবনযাপন করছে, তার কারণ মূর্খতা। পাজি বেটারা চার যুগ ধরে ওদের রক্ত চুষে খেয়েছে আর দু পা দিয়ে দলেছে। লোকসাধারণের জন্য এই সহানুভূতি, দরিদ্র নিপীড়িত গ্রামীণ মানুষের প্রতি এই যে সুগভীর আকর্ষণ, এইটির মূলে রয়েছে ভারতীয় লোক সংস্কৃতির সঙ্গে তার আত্মিক যোগ। সেই একই উৎস থেকে জন্মলাভ করেছিল ভারতের জীবনচর্যা সম্পর্কে তাঁর গভীর সত্যদৃষ্টি। বিধবার নিরাভরণ শ্বেত অবগুণ্ঠন ছিল তাহার নিকট শোক এবং পবিত্রতার চিহ্ন। সন্ন্যাসীর কৌপিন বহির্বাস, মেঝের উপর মাদুরের শয্যা, থালার পরিবর্তে কলাপাতায় ভোজন, হাত দিয়ে আহার এবং জাতীয় পরিচ্ছদ পরিধান, এসব তার নিকট মহাপবিত্র বলে বোধ হতো।
ভারতের সব কিছুই স্বামী বিবেকানন্দের কাছে ছিল পবিত্র আর গভীর তাৎপর্যপূর্ণ। ভারতবর্ষকে এত ভালো আর কেউ বাসেনি, ভারতবর্ষের দুঃখ দুর্দশায় তার মতো এত দুঃখ আর কেউ পায়নি, ভারতবর্ষের সামান্যতম গৌরবে তার মতো গৌরবান্বিত আর কেউ হয়নি। তাই ভারতের সব কিছুর তিনি প্রতীক পুরুষ। ভারতবর্ষ স্পন্দিত হতো তার বুকের মধ্যে, আর সেই ভারতবর্ষের বেশিরভাগই ছিল গ্রামীণ ভারতবর্ষ। কারণ তিনি যেমন খেতড়ির রাজ পরিবারে ছিলেন, তেমনি ঘুরেছেন রাজস্থানের রাজপুতানায়, তেমনি ঘুরেছেন কাশ্মীরে, তেমনি ঘুরেছেন মারাঠায়, তেমনি ঘুরেছেন ভারতবর্ষের আসমুদ্র হিমাচল গ্রামের পর্ণকুটিরগুলিতে তাঁর ছিল অবাধ গতি। ভারতবর্ষের দারিদ্র্যকে নিজের চোখের সামনে উপলব্ধি করেছেন, তাদের ব্যথা প্রাণে প্রাণে অনুভব করেছেন। সেজন্যই স্বামী বিবেকানন্দ সম্পর্কে বলতে গেলে আমাদের যে কথা মনে আসে তা হচ্ছে, তার মধ্যে ছিল বুদ্ধের হৃদয় আর শঙ্করের জ্ঞান। তাই আজকের দিনে ভারতবর্ষের গ্রামে গ্রামে শিশু, কিশোর, কিশোরী, তরুণ, তরুণী, ছাত্র, যুব সকলেই স্বামী বিবেকানন্দকে আদর্শ করে তাদের জীবন গঠনের দিন, নতুন সমাজ গঠনের দিন, নতুন দেশ গঠনের দিন। আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিনে জাতীয় যুব দিবসে ভারতবর্ষের প্রতিটি ঘরে ঘরে বেজে উঠুক স্বামী বিবেকানন্দের নামে মঙ্গল শঙ্খ। নমস্কার।